আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নানা ধরনের ব্লগ ভিডিও আমি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে একটি ভিন্ন ধরনের ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আপনারা তো সবাই অনেক ধরনের জাদুঘরে গিয়েছেন, আজকে আপনাদের আমি একটি ভিন্নধর্মী জাদুঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসতে যাচ্ছি। সেটা হচ্ছে আজ আমি আপনাদের আমার মায়ের পার্সোনাল জাদুঘর থেকে ঘুরিয়ে আনতে যাচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের পার্সোনাল জাদুঘর। এই জাদুঘরের জিনিসপত্র আমরা শুধু বাহির থেকে দেখতে পারি, আরেকদিন দেখতে পারি, সেটা হচ্ছে যেদিন আমাদের বাসায় কোনো মেহমান আসে। মেহমান চলে যাওয়ার পরে আমার মা এগুলো খুবই যত্ন সহকারে মুছে মুছে আবার এই জাদুঘরের ভিতরে ঢুকিয়ে রাখে। এমনকি এই জাদুঘরের অনেক জিনিস এখন পর্যন্ত আমার মা ট্যাগই খুলেনি, এগুলো কবে ইউজ হবে তাও জানি না। যেমন ধরেন একটি জগ কিনে রাখছে, এটা আজ পর্যন্ত আমার মা কখনো ইউজ করেনি। এই প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ট্যাগও এখন পর্যন্ত খুলেনি, এগুলো জানি না কবে ইউজ করবে আমার মা। মানে এটা হচ্ছে আমার মায়ের হচ্ছে পার্সোনাল জাদুঘর বলতে পারেন। তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর কার কার মায়ের সাথে এই জিনিসটা মিলে গেল সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।